বিনা হিসাবে যারা জান্নাতে যাবে। কিয়ামতের দিন হবে বিভীষিকাময়, সেদিন কেউ কারো হবে না, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিন্তিত হবে। পবিত্র কোরআনে এসেছে, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানদের থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে, সে নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থান থাকবে না। সূরা আবাসা আয়াত 36-37। হাদিসে এসেছে, কিয়ামতের দিন হাশরের ময়দানে মানুষ তিন অবস্থায় উত্থিত হবে। একদল বাহনে করে, আরেক দল পায়ে হেঁটে, অন্য দল মাথায় হেঁটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই মানুষ তিনটি দলে বিভক্ত হবে। একদল আরোহী স্বাদ গ্রহণকারী ও মর্যাদাবান, আরেক দল রয়েছে ফেরেশতারা চেহারায় হাঁটিয়ে যাদের দোজখে নিয়ে যাবেন, আরেক দল পায়ে হেঁটে হাশরে উত্থিত হবে। কিয়ামতের দিন ভয়াবহতা ও বিভীষিকার কথা অনেক হাদিসে এসেছে। এক হাদিসে রয়েছে, হাশরের মাঠে ভয়ে প্রত্যেক বলতে থাকবে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত নিয়ে নিজেকে ছাড়া চিন্তা করবেন। বুখারী হাদিস নাম্বার 2712। হাশরের মাঠের ভয়াবহতার কথা জানলে ভয়ে লোম দাঁড়িয়ে যায়, কিন্তু কঠিন এই অবস্থাতেও কিছু মানুষের সেদিন বিচার হবে না, তারা হিসাব দেওয়া ছাড়া জান্নাতে যাবে, তারা সেই সৌভাগ্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে মাত্র সামান্য কয়জন, 3 থেকে 7 জন অনুসারী আছে। কোনো নবীর সঙ্গে একজন অথবা দুইজন লোক রয়েছে। কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই। ইতিমধ্যে বিরাট একটি জামায়াত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এরাই বুঝি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো এটা মুসা আলাইহিসসালাম ও তার উম্মতের জামাত, কিন্তু আপনি অন্য দিগন্তে দেখুন। অতঃপর আমি সেই দিকে তাকাতেই আরও একটি বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো এটি আপনার উম্মত, আর তাদের সঙ্গে এমন 70,000 লোক আছে যারা বিনা হিসাবে ও বিনা আযাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এ কথা বলে তিনি আল্লাহর রাসূল উঠে নিজ ঘরে প্রবেশ করলেন। এদিকে লোকেরা, উপস্থিত সাহাবেরা ওইসব জান্নাতি লোকদের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল যে কারা হবে সেই লোক যারা বিনা হিসাবে ও বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। কেউ কেউ বলল, সম্ভবত ওইসব লোকেরা হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা। আবার কেউ বলল, বরং সম্ভবত ওরা হলো যারা মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেনি। আরও অনেকে অনেক কিছু বলল। কিছুক্ষণ পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের কাছে বের হয়ে এসে বলল, তোমরা কি ব্যাপারে আলোচনা করছ? তারা ব্যাপারটি খুলে বলল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিনা হিসাবে জান্নাতি লোক হলো যারা: 1. দাগ কেটে রোগের চিকিৎসা করায় না। 2. অন্যের কাছে রুকইয়া বা ঝাড়ফুঁক করে দিতে বলে না। 3. কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না। 4. বরং তারা শুধু আল্লাহর উপর ভরসা রাখে। বুখারী হাদিস নাম্বার 5705, তিরমিজি হাদিস নাম্বার 2446। কেয়ামতের বিভীষিকাময় এই সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।